আজকের রেসিপি সোয়াবিনের কারি বা সোয়া কারি। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সোয়াবিন অনেকেই রান্না করতে পারো, কিন্তু আজকে সোয়াবিনটা তোমাদেরকে একেবারে অন্যরকমভাবে করে দেখাবো। তাহলে চলো এই সোয়াবিন কারিটা বানাতে আমরা কিভাবে বানাই সেটা দেখে নেওয়া যাক। একটা কড়াইয়ের মধ্যে প্রথমেই জল দিয়ে দিয়েছি আর এক চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে দেখো বেশ কিছুটা সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনগুলো গরম জলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটাকে বয়েল করে নেব। এবার জলের মধ্যে ভালো করে এটাকে মিক্সড করে নিলাম, নিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখো ফুটে যাওয়ার পর কত সুন্দরভাবে সোয়াবিনগুলো ফুলে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে সোয়াবিনগুলোকে ভালোভাবে একটা ছাঁচা দিয়ে ছেঁকে নিচ্ছি। এইরকমভাবে জলটাকে ভালোভাবে ঝেড়ে তুলে নিতে হবে। সমস্ত সোয়াবিনগুলোকে তুলে নিলাম, আর কতটা সুন্দরভাবে ফুলেছে দেখো সোয়াবিনগুলো। এই সোয়াবিনটাকে এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে এলাম। কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমেই দু চামচ সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে কড়ার চারপাশে ছড়িয়ে দিলাম। দিয়ে যে সোয়াবিনটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম সোয়াবিনটাকে দিয়ে ভালোভাবে সোয়াবিনটাকে ভেজে নিতে হবে। ভালোভাবে সোয়াবিনটা ভেজে নিলে দেখবে কড়ার নিচে লেগেও যাবে না, আর সোয়াবিনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকবে না। দেখো ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার আমি সোয়াবিনটাকে তুলে নেব। এই দেখো সোয়াবিনটা কিন্তু এই রকমভাবেই ভেজে নেবে। এই সোয়াবিনের কারিটা এইরকমভাবে ভেজে রান্না করলে এর স্বাদটা দ্বিগুণ বাড়বে। দেখো সমস্ত সোয়াবিনগুলোকে তুলে নিয়েছি। এবার সোয়াবিনগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই আমি সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই। এখানে টক দইটা ভালোভাবে ফেটিয়ে কিন্তু দিতে হবে। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা এর মধ্যে দিলে গোলমরিচের দারুণ একটা ফ্লেভার আসবে, তার জন্য, আর ঝালটাও খুব সুন্দর হবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে সোয়াবিনটার সাথে মশলাটা মেখে নিলাম। আর এটাকে এবার দশ মিনিট মতন রেস্টে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এখানে তিন টুকরো দিয়ে দিলাম দারচিনি আর তিন পিস এলাচকে ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ফোড়নটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর সেন্ট বেরোবে তখন আমি এখানে দিয়ে দেব রসুন। আট ন পিস রসুনকে কুচি করে দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব দু পিস মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজের গা থেকে কিন্তু খুব সুন্দরভাবে কালার এসে গেছে। আরও একটু পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার এখানে ভাজা একেবারে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা থেকে আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। দেখো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দশ বারো পিস কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের মতন করে দিয়ে দেবে, আমি এখানে একটু ঝালটা ব্যবহার করলাম। যেহেতু দই দেওয়া আছে, দইয়ের সাথে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর হয়, তাই আমি ঝালের জন্য কিন্তু এখানে কাঁচা লঙ্কাটাই ব্যবহার করলাম। দেখো কাঁচা লঙ্কাটাকেও আমি এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এখানে যে সোয়াবিনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই সোয়াবিনটা এই মশলার মধ্যে দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে মশলার সাথে আমি সোয়াবিনটাকে কষিয়ে নিলাম। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে পাঁচ মিনিট মতন এটা ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সোয়াবিন থেকে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। আর যেহেতু দই দেওয়া আছে তার জন্য।
এবার এখানে আমি দিয়ে দেব জল। এখানে আমি এক কাপ পরিমাণের জল দিয়ে দিলাম, যে বাটিটার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। এর থেকে বেশি জল দেওয়ার কিন্তু এখানে কোনোই দরকার নেই। আর যেহেতু দই দেওয়া আছে তার জন্য এখানে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি, না হলে দইয়ের স্বাদটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হবে না। এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা হাই ফ্লেমে পাঁচ মিনিট মতন রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, তোমাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে এই সোয়াবিনের কারিটা রেডি হয়ে গেছে। সোয়াবিনের কারিটা রেডি হয়ে গেছে। এবার আমি সোয়াবিনের কারিটাকে আরও একটু সুন্দর করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু কসুরি মেথি আর একটু ফ্রেশ ধনেপাতা কুচি, আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। আজকের সোয়াবিনের কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।